Hello everyone, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো পায়েল লাইফস্টাইলে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আর আজকের ব্লগটা কিন্তু একটু অন্যরকম। প্রতিদিন তো তোমরা ব্লগে সংসারের কাজকর্ম সব দেখতেই পাও, তো সেই জন্য আজকে একটু অন্যরকম ব্লগ নিয়ে চলে এলাম। আর এর আগেও কিন্তু এই পার্কে ঘুরতে এসেছি, ইকো পার্ক। তো আবারও এলাম, এই নিয়ে মনে হয় 6বার আসা হয়ে গেল আমার। কিন্তু আমার বোন একবারও আসেনি, তবে দুবার আসার চেষ্টা করা হয়েছিল। মানে একদিন আমরা ভুলে চলে এসেছিলাম, আর এর আগে না সানডেতে এই পার্কটা বন্ধ রাখা হতো, তো আমাদের মাথাতেই ছিল না যে সানডে, তাই আমরা এসে ঘুরে গেছি। আর একদিন এসেছিলাম, সেদিন কিন্তু সানডে ছিল না, মানে এই পার্কের লাস্ট টাইম হচ্ছে 5টার সময় বন্ধ করে দেয়। তবে আমরা 4:30টার সময় এসেছিলাম, তো ঢুকতে দেয়নি, সেই কারণে ঘুরে গেছি। তো ফাইনালি দুবারের পর তিনবারের বেলায় আমার বোন এই পার্কে ঘুরতে এলো। তো ও কিন্তু এবারও আমাকে বলেছিল যে এবার যদি আমি ফেরত যাই পরের বার আমি আর আসবো না কোনো দিন। আর হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু যেদিন ঘুরতে গেছিলাম সেদিন সানডেই ছিল। হ্যাঁ, এটা কিন্তু সানডের ব্লগ, আমি আজকে আপলোড দিচ্ছি, কেননা আমার সময় হয়ে উঠেছিল না। আর তাছাড়া আমার শরীরটা খারাপ, তাই নতুন কোনো মানে ভিডিও ক্লিপ আমি করে রাখতে পারিনি, তাই আগেকারগুলোই আপলোড করছি। এখন কিন্তু সানডেতে এই পার্কটা ডেলি খোলা থাকে। আর দেখো বাইরের ওয়েদারটা, মানে প্রকৃতিটা এত সুন্দর লাগছে কি বলবো, আকাশটা দেখো খুব সুন্দর লাগছে। তো পার্কে তো ঘোরা হয়ে গেছে, সেরকম আলাদাভাবে নতুন কিছু দেখারও নেই। আর প্রচণ্ড রৌদ্র দিচ্ছে, দেখতেই পাচ্ছ এখন কিন্তু 4:30 বাজে, রৌদ্রের তাপ দেখো। তো সেই কারণে ওর পাপা বললো আমি দুজনকে নিয়ে এখানে খেলাচ্ছি, তুমি আর তোমার বোন ঘুরে আসো। তো সেই কারণে আমি আর বোন চলে এসেছি একটু চা গাছের মধ্যে ঘুরতে। তো দেখো ও আগে যাচ্ছে, আর মানে চারিপাশটা দেখো খুব সুন্দর লাগছে। আর তাছাড়া কি বলতো, এই যে একটানা বৃষ্টি হয়ে গেল না, বৃষ্টির জন্য আরও সুন্দর লাগছে, মানে গাছপালা যেন আরও সবুজে ভরে উঠেছে। আর এদিকে দেখি ওর পাপা সোনাদেরকে নিয়েও হাঁটতে হাঁটতে আমাদের কাছাকাছি চলে এসেছে। তো ওখান থেকে আবার আমরা চলে যাব। তোর বাবা বলছে অনেক হয়েছে, এবার চলো।
না পার্কটা
বন্ধ হওয়ার টাইমও হয়ে এসেছে। দেখো পার্ক পুরো ফাঁকা হয়ে গেছে, মানে যে যার মতো চলে যাচ্ছে। আর এই পার্কে না আজকে দুপুরবেলায় একটা প্রোগ্রাম হচ্ছিল বাচ্চাদের, মানে স্কুল থেকে এসেছিল। তো আমরা তো জানি না, যদি জানতাম তাহলে অনেকটাই আগে আসতাম, এমনকি তোমাদের সাথেও শেয়ার করতাম। সেগুলো জানি না বলেই হয়নি, মানে আমরা যখন পার্কে পৌঁছেছি তখন শেষ হয়ে গেছে অনুষ্ঠানগুলো, তার আধ ঘন্টার মধ্যেই ওরা সবাই চলে গেল। তো এরপর দেখো পার্কটা পুরোই ফাঁকা। আর আমার সোনাদেরকে দেখছো, দুজনের জন্য দুটো সানগ্লাস নিয়ে এসেছি, ওরা পরেওছে, যাওয়ার সময় ভেঙে তবে এখান থেকে যাচ্ছে। মানে এত দুষ্টু কি বলবা। দেখো এখান থেকে না মাম্মা শুনে যেতেই চাচ্ছে না, কেননা এই যে এইদিকে তো একটা নদী আছে, জল আছে। তো ওরা বলছে মাম্মা জয়, মানে ওই জলের ওখান থেকে সরেই আসছে না, জল দেখবে। তো তারপর ওর পাপা বললো যে চলো ওদেরকে আরেকটু খেলিয়ে আমরা বেরিয়ে যাব। তো দেখো মাম্মা খেলছে।
আর দেখো আমিও মাম্মার সাথে কিন্তু একটু খেলছিলাম, আর আমার কিন্তু এগুলোতে চড়তে খুব ভালোই লাগে, তো মাম্মার সাথে আমারও চড়া হয়ে যাচ্ছে। আর সোনু কিন্তু ওর পাপার সাথে ছিল। বন্ধুরা, যারা যারা এখন এই মুহূর্তে আমার এই ব্লগটি দেখছো, তোমাদের যদি ব্লগটির কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে থেকে যেতে পারো। আর মিষ্টি করে একটা কমেন্ট করো, আমি সেই কমেন্ট ধরে তোমাদের পরিবারে চলে যাব। তো এরপরে চলে গেছি দেখো সেই ছোটোবেলার দিনগুলোতে, মানে হ্যাঁ মানে যাওয়ার সময় হয়ে গেছে। তো বোন বলছে চল দিদি তুই আর আমি একটু বসে নিই। দেখো আমার একটু ভয় ভয় লাগছিল, তবে খুব হাসিও পাচ্ছিল। আর বড়রা কিন্তু এখন চড়ছিলাম আমরা ছোটদের এই খেলনাগুলোতে। তো যাই হোক বন্ধুরা, এর থেকে আর আজকে ব্লগটা বড় করতে পারিনি, মানে বেশি ভিডিও করে রাখতেই পারিনি। আর আজকের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো জানিও। টাটা।